হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj প্রতিবারের মতো আজকেও একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আজকে আপডেট ভিডিওটাকে মিস করবেন না। আজকে যে ভিডিওটি দেখাতে চলেছি, আপনারা আপনাদের মেমোরিটি বা ফোনের র্যামটি ফাঁকা করতে পারেন না, A to Z ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। আপনারা আজকে এক ক্লিকে ফাঁকা করে নিতে পারবেন। আপনারা ফোনটা যতদিন ধরে কিনেছেন ততদিন ধরে কিন্তু আপনাদের ফোনে কিন্তু সব কিছু জমা হয়ে আছে। আপনারা এইখান থেকে ডিলিট করেন বা মেমোরিতে যেয়ে কিন্তু ডিলিট করেন আমরা আমাদের ভিডিও, ফটো, অডিও এবং আপনাদের ডকুমেন্টস। কিন্তু মেমোরি থেকে ডিলিট করলে হবে কি বন্ধু, আপনাদের ফোনটাতে মেন জায়গা থেকে কিন্তু ডিলিট হয় না সব কিছু। ফোনটা যতদিন ধরে কিনেছেন ততদিন ধরে সব কিছু ফোনে জমা হয়েছে।
Yeah, boy.
আপনাদেরকে আমি যে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, মিস করবেন না। একটা লাইক করে বসে পড়ুন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এত ভিডিও মাঝে আমি হারিয়ে যাবো তখন কিন্তু এইসব আপডেট ভিডিও পাবেন না, আমাকে খুঁজে পাবেন না। তো চলুন সাবস্ক্রাইব করে বসে পড়ুন আর একটা লাইক করে দেবেন অবশ্যই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি আজকে যে ফোনের যে মেন জায়গা থেকে কোথা থেকে ডিলিট করবেন। আপনার ফোনেতে যতদিন ধরে ফোনটা কিনেছেন ততদিন ধরে সব কিছু আবর্জনা জমা হয়ে আছে, সেগুলো এক ক্লিকে কীভাবে ডিলিট করে দেবেন। এটা খুবই আপডেট ভিডিও বন্ধু, 2025 সালে একটা নিউ আপডেট অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস। এই সেটিংসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। তো চলুন আমার পুরনো বন্ধুরা আর নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যখন চলে যাবেন আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তা আপনাদেরকে এখানে লিখতে হবে কি মাই অ্যাক্টিভিটি। দেখুন আমি ডিসপ্লেতে লিখে দিচ্ছি, আর এরকম আমাদেরকে লিখতে হবে সঠিক বানান দিয়ে মাই অ্যাক্টিভিটি। তা গুগলে একটা সাইট চলে আসবে মাই অ্যাক্টিভিটি বলে, এখানে সাইটটাতে জাস্ট ক্লিক করবেন। এই সাইটটাতে ক্লিক করার পরই বন্ধুরা আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন।
Yeah, boy.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যতদিন ধরে এই মোবাইলটা কিনেছি যত কিছু ইউজ করি সব কিন্তু এখানে জমা হয়ে আছে বন্ধুরা। আমি মোবাইল থেকে ডিলিট করে দিলে হবে কিন্তু বন্ধুরা এইখানে সব কিছু জমা হয়েছে। তো এটা জাস্ট এক ক্লিকে আমরা ডিলিট করে দিতে পারবো। জাস্ট এখানে একটু জুম করে দেখাবো বন্ধুরা, এখানে লেখা আছে দেখুন ডিলিট। জাস্ট আমরা ডিলেটে ক্লিক করবো। ডিলেটে ক্লিক করার পরই বন্ধুরা আমাদের কাছে এরকম একটা ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে latest, first, last date, all time এবং কাস্টম। তো আমি এখানে অল টাইম যদি ক্লিক করে দিই তো অল টাইমে জাস্ট ক্লিক করে দেবো বন্ধুরা, আমার কিন্তু এখানে তো বন্ধুরা এখানে বলছে যে আপনারা কোন কোন জায়গা থেকে ডিলিট করতে চান। দেখুন এখানে সব কিছু জায়গায় চলে এসেছে আপনারা যা যা ইউজ করছেন। তো উপরে দেখুন সব টিকমার্ক দেখানোর জায়গা রয়েছে এবং সব টিকমার্ক না থাকা দরকার। তো আমরা যেটা ডিলিট করা দরকার অবশ্যই এইখান থেকে ডিলিট করবেন। এখানে নেক্সট করে দিলেই কী হবে, আমার সবগুলো কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখাচ্ছে ডিলিট কনফার্ম, তো আমি ডিলিট কনফার্মে ক্লিক করে দেবো, আমার কিন্তু এখানে গো হেড দেখাচ্ছে সব কিছু কিন্তু ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের ডিলিট করলে সব কিছু ফোনটা ডিলিট হয়ে যাবে এবং ফোনটা ফাস্ট চলবে। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু ভাই শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।